এই নাও তোমার চা। শোনো, আমি তোমার ভাইয়ের ঝামেলা নিতে পারবো না।
কেন?
ও তো আবার লাট সাহেব না, গরম খাবার না দিলে বাবুর মুখে আবার রোচে না। শোনো, ওর জন্য দুবেলা আমি রান্না করতে পারবো না। হয় তুমি ওকে আলাদা করে দাও, না তো ওকে বলো হোটেলে খেতে।
মাথাটা কি তোমার খারাপ হয়ে গেছে? কি বলছো তুমি? ভাইকে আমি একথা কোনো মতে বলতে পারবো না।
বলতে পারবে না কেন? এ তো শুধু আমার একার সংসারে নয়, এখন তো প্রত্যেক ঘরে ঘরে হচ্ছে।
কার বাড়ি কি হচ্ছে আমি দেখতে চাই না, জানতেও চাই না। তবে আমাদের বাড়ি গল্পটা একটু অন্যরকম।
কি?
তাহলে বলছিটা কি, এখন যা কিছু আছে সব ভাইয়ের নামে।
তোমরা দু ভাই থাকা সত্ত্বেও তোমার বাবা সব ওর একার নামে লিখে দিয়ে গেল?
বিয়ের আগে বাবা বিজনেস করার জন্য জমি বন্ধক দিয়ে আমাকে অনেক টাকা দিয়েছিল। মা বলেছিল ব্যবসা চালিয়ে টাকা দিলে জমিটা আবার ফিরিয়ে নেবে, কিন্তু ব্যবসায় লোকসান হয়ে গেল, টাকাটা আমি আর দিতে পারলাম না। তাই তো বাবা মারা যাওয়ার আগে সব সম্পত্তি ভাইয়ের নামে লিখে দিয়ে গেছে। এই শোনো, তোমার দেওরকে খুশি রাখতে পারলে তবেই আমরা এই বাড়িতে থাকতে পারবো।
তোমার কথা আমি সব বুঝতে পেরেছি, এই নিয়ে এত চিন্তা করার দরকার নেই। এখন থেকে ওকে আমি খুব যত্ন করব, তাহলে আর এই বাড়ি থেকে তাড়াতে পারবে না। ভাই, এই নাও।
কি ব্যাপার বৌদি, এখন আবার মিষ্টি কেন?
তোমার দাদাকে দিয়ে যে আনিয়েছি গরম গরম গুড়ের রসগোল্লা আর ছানার গজা, খেয়ে নাও। আর শোনো, এখন থেকে যা খেতে ইচ্ছে হবে তোমার বৌদিকে বলবে, আমি গরম গরম বানিয়ে দেবো।
দাদা, তুমি বৌদিকে মিথ্যে কথা কেন বললে যে সব প্রপার্টি আমার নামে আছে?
যাতে তোর বৌদি আমাদের দু ভাইকে কোনোদিন না আলাদা করতে পারে তাই বলেছি।